তালবিয়া কিন্তু আমরা ভালো করে বুঝি না, তালবিয়া আমরা ভালো করে বুঝি না। তালবিয়ার অর্থ, তালবিয়ার দাবি, তালবিয়ার আকর্ষণ, এটা আমাদের অন্তরের ভিতরে যদি ভালো করে জাগ্রত না হয় তাহলে আমরা এই হজের মধ্যে আসলে তালবিয়া পড়ে মজা পাবো না। কারণ আপনি যদি একটা জিনিসকে ভালো করে না বুঝেন তাহলে সেই জিনিসের প্রতি আপনার স্বাভাবিকভাবেই আকর্ষণ তৈরি হবে না। ছোট্ট শিশু আগুন বুঝে না, সে আগুনে হাত দেয়, কিন্তু আপনি যখন বুঝেন এটা আগুন, এটার ক্ষমতা কি, তখন আপনি স্বাভাবিকভাবেই আগুনের ভিতরে আপনি হাত দিবেন না। এজন্যে তালবিয়া এটা আপনাকে আমাকে বুঝতে হবে যে তালবিয়ার ভিতরে আসলে আমি কি বলছি আর কি করছি। আপনি না বুঝে যদি তালবিয়া পড়েন, তাই এই তালবিয়া আপনাকে যে আপনাকে যে সর্বোচ্চ স্তরের যে যে মানে আপনাকে সার্টিফিকেট দেওয়ার কথা, সেই সার্টিফিকেটের কাছে আপনাকে পুষাবে না। তালবিয়া শব্দের অর্থ হচ্ছে ডাকের সাড়া দেওয়া। আপনাকে হজের জন্যে ডেকেছেন কে? হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিতে বলেছেন, কিন্তু মূল ডাক দিয়েছেন কে? আল্লাহ। আর এই কার মাধ্যমে ডাক দিয়েছেন? হজরত ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে ডাক দিয়েছেন। আপনি সেই ডাকে আপনি সাড়া পেয়েছেন। আপনি যদি ডাক না শুনতেন তাহলে কিন্তু আপনি আসতে পারতেন না। আপনি ডাক দয়া করে আল্লাহ তাআলা মানে আপনাকে এই ডাক শোনার ব্যবস্থা করে দিয়েছেন বিধায় আপনি এই হজে আসতে পেরেছেন। আপনি বলছেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, যে হে আমার রব, আপনি ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে আপনার ঘরে আসার জন্য আপনি যে ডাক দিয়েছেন সেই ডাকের আমি সাড়া দিচ্ছি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। এর পরের যে কথাটি আপনি বলছেন লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, আল্লাহকে সামনে রেখে এহরাম পড়া অবস্থায় দুনিয়ার থেকে সকল কাজ, দুনিয়ার সকল চিন্তা চেতনার থেকে নিজেকে মুক্ত করে পরকালীন জীবনের শিক্ষা সফরের ভিতরে ঢুকে আপনি এই কথা বলছেন লা শারীকা লাক, যে আল্লাহ তোমার সাথে কারো শরিক নাই। এই কথা বলে কিন্তু আমরা মুসলিম হয়েছিলাম। আমি বলেছিলাম আল্লাহ তাআলা এক এবং একক, এই যে স্বীকৃতি, এই স্বীকৃতি মক্কার কোরেশরা দেয় নাই, কিন্তু এর চাইতে অন্যান্য যে স্বীকৃতিগুলো সৃষ্টিকর্তা হিসেবে আল্লাহ তাআলার, আল্লাহ তাআলা এক এবং একক, এ কথার স্বীকৃতি মক্কার কোরেশরা দিয়েছিল। আসমান থেকে বৃষ্টি নাজিল করেন আল্লাহ, এ কথার স্বীকৃতিও মক্কার কোরেশরা দিয়েছিল। এছাড়া তারা আরও স্বীকৃতি দিয়েছিল ভালো মন্দ বিপদ আপদ আল্লাহর তরফ থেকে হয়, এ কথার স্বীকৃতিও মক্কার কোরেশরা দিয়েছিল। কিন্তু তারপরেও তারা মুসলিম হয় নাই। আমরা মুসলিম হয়েছি কি কথার ভিত্তিতে? লা শারীকা লাক, লা শারীকা লাক, এটা মুসলিম জীবনের বৈশিষ্ট্য, এটা আপনার জীবনের বৈশিষ্ট্য যে আপনি আল্লাহর সাথে কাউকে শরিক করছেন না। জীবনে যা কিছু করছেন খালিসাতান লিল্লাহ, একমাত্র আল্লাহর উদ্দেশ্যে আপনি এই কাজকর্ম করছেন। এটা আপনার আমার শুধু হাজিদের বৈশিষ্ট্য না, প্রত্যেকটা মুসলিমের বৈশিষ্ট্য। কিন্তু হাজিদের কাছে এটা বিশেষভাবে স্বীকৃতি নেওয়া হয় এই জন্যে যে আপনি ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াতে এসেছেন, যিনি এই তাওহীদের প্রতিষ্ঠাতা, সেখানে এসে সকল নবী এবং রসুলদের কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে আপনি এই স্বীকৃতি দিচ্ছেন লা শারীকা লাক। রব রব্বুল আলামিনের কাছে এই স্বীকৃতি অত্যন্ত পছন্দের এবং সেই পছন্দের কথাটাই আপনি বলছেন লা শারীকা লাক। তাহলে এটা কি অবস্থার পরিপ্রেক্ষিতে এই কথার গুরুত্ব রাখে না রাখে না?
অনেক রাখে।
আপনি বাজারে যেয়ে যদি বলেন লা শারীকা লাক, আপনার কথা কেউ শোনেও না, আপনার কেউ কোনো গুরুত্ব নাই, গুরুত্বও দিচ্ছে না, ঠিক আছে। কিন্তু আপনি এহরামের কাপড় পরা অবস্থায় সকল হাজিদের সাথে কণ্ঠ মিলিয়ে আরাফার ময়দানে, মুজদালিফায়, আরাফার ময়দানে, মিনায় এবং এই যাওয়ার পথে সারা বিশ্বের মুসলমানদের সাথে একত্রিত হয়ে যখন আপনি এই ধ্বনি দিচ্ছেন লা শারীকা লাক, তখন আপনার স্তর এক জায়গায়, মানে একটা জায়গায় যে স্থির হয় রাব্বুল আলামিনের কাছে লা শারীকা লাক বলার কারণে। তাহলে কি বললাম? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক। ইন্নাল হামদা, এখানে হামদ মানে প্রশংসা। এই প্রশংসার আগে যে আলিফ লামটা বসানো হয়েছে, আরবি ভাষায় এই আলিফ লাম, আলিফ লামের নাম হচ্ছে আলিফ লাম আল ইস্তিগরাকি। আলিফ লাম আল ইস্তিগরাকি শব্দের অর্থ হলো যে কোনো শব্দের আগে যদি এই আলিফ লাম বসে তাহলে এই জাতীয় যা কিছু আছে, যা কিছু আছে সকল কিছুই এই আলিফ লামের কারণে এটার ভিতরে অন্তর্ভুক্ত হয়। যেমন আপনি যদি যে কোনো একটা শব্দ যদি আপনি বলেন তাহলে সেটা দিয়ে একটা জিনিস বোঝা যাবে, কিন্তু তার আগে যদি আপনি আলিফ লাম ঢুকাই দেন তাহলে ওই জাতীয় যা কিছু আছে সকল কিছু এটার ভিতরে ঢুকে যায়। তাহলে হামদুন মানে হলো প্রশংসা। এই প্রশংসার আগে যখন আপনি আলিফ লাম ঢুকাই দিয়েছেন তাহলে প্রশংসা বলতে যা কিছু বুঝায়, প্রশংসা বলতে যা কিছু বুঝায়, এই সকল প্রশংসা কার জন্যে? সকল প্রশংসা কার জন্যে? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা, এবং নেয়ামত, নেয়ামত বুঝেন? নেয়ামত কি? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যা কিছু আমরা পেয়েছি, যা কিছু আমরা পেয়েছি এই সকল নেয়ামত, আপনি কি জানেন যে আপনি শরীরের ভিতরে কতগুলো নেয়ামত পেয়েছেন? হ্যাঁ, আপনার শরীরের ভিতরে অনেক গোশত আছে, গোশত আছে, কিন্তু আপনার জিহ্বার গোশতটা, হ্যাঁ আপনার জিহ্বার গোশতটা আর এই হাতের বাহুর গোশত কি এক জিনিস? হ্যাঁ, জিহ্বাকে এইরকম বৈশিষ্ট্যপূর্ণ একটা গোশতের টুকরা আপনাকে যে দেওয়া হলো, এই নেয়ামতের শুকরিয়া আপনি কিভাবে আদায় করবেন? আপনার শরীরের ভিতরে সবচেয়ে নাজুক অংশ হচ্ছে দুইটা চোখ। এই দুটা চোখ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়েছেন, এর মাধ্যমে আপনার সারা পৃথিবী আপনি দেখতে পাচ্ছেন, বলেন আলহামদুলিল্লাহ। এই চোখকে রক্ষণাবেক্ষণ করার জন্যে যা কিছু দরকার রাব্বুল আলামিন তা স্বয়ংক্রিয়ভাবে দিয়েছেন। চোখের উপরে যে দুটো পর্দা রয়েছে, দুটো পাতা রয়েছে, এই পাতা দুটো এত সতর্ক, আপনার শরীরের কোনো অংশ এরকম সতর্ক নয়, এত দ্রুত এবং এত সতর্ক নয়। কোনো জায়গায় একটা আওয়াজ হলে সর্বপ্রথম আপনার চোখটা বন্ধ হয়ে যাবে, কারণ চোখ নাজুক অংশ, এটা যদি বন্ধ না হয়ে যায় তাহলে এই চোখ থাকবে না। এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ পৃথিবীর ভিতরে আপনি চোখ নিয়ে মৃত্যুবরণ করতে পারছেন। যারা পৃথিবী থেকে চলে যাচ্ছেন বুড়ো হয়ে, বয়স্ক হয়ে, তারা কি চোখ, অধিকাংশ লোক কি চোখ নিয়ে যাচ্ছে নাকি চোখ মানে ধ্বংস হয়ে গেছে দুনিয়ায় বসেই? অধিকাংশ লোকের অবস্থা কি, চোখ কিন্তু সবাই কবরে নিয়ে যেতে পারছে। আপনার যে এই নেয়ামত সমূহ আল্লাহ তাআলা যে আপনাকে দান করেছেন, আপনার শরীরের ভিতরে সকল নেয়ামত আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন। আপনি যখন বলবেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা, তখন আপনার স্বামী যদি আপনার জন্য নেয়ামত হয়ে থাকে সেটাকেও আপনি মনে করবেন, আপনার শরীরের সকল অঙ্গ প্রত্যঙ্গের কথা মনে করবেন, আপনার সুস্থতার কথা মনে করবেন, যত প্রকার আল্লাহ রাব্বুল আলামিন নেয়ামত দিয়েছেন সেই নেয়ামতের কথা মনের ভিতরে মনের পর্দায় ভাসিয়ে নিয়ে আসবেন। এরপরে স্বীকার করবেন যে ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা, একমাত্র তোমার জন্যে। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। এখানে এসে একটু সমস্যা। মুলক শব্দের অর্থ কি? মুলক শব্দের অর্থ হলো ক্ষমতা। মুলক শব্দের অর্থ কি? ক্ষমতা। সকল ক্ষমতা, ক্ষমতা কার জন্যে? আল্লাহর জন্যে। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তাআলা সব কিছুর উপরে ক্ষমতাবান। এই ক্ষমতার মালিক কে? আল্লাহ। সার্বভৌমত্বের মালিক কে? সার্বভৌমত্বের মালিক আল্লাহ। এই কথা যদি আপনি বলেন, এটা কি জোরে বলতে বলা হয়েছে না আস্তে বলতে বলা হয়েছে? আপনি যদি এই কথা জোরে বাংলাদেশে বলেন, সকল ক্ষমতার মালিক, সার্বভৌমত্বের মালিক একমাত্র আল্লাহ, তাহলে আপনি সংবিধান বা আপনি রাষ্ট্রের যে আইন, সেই রাষ্ট্রের আইনের বিপক্ষে আপনি কথা বলছেন, এটাই প্রমাণিত হবে। কি হবে না হবে না? আপনার নাগরিকত্ব নাও থাকতে পারে, আপনি ফাঁসির কাষ্ঠেও ঝুলতে পারেন যদি আপনি এই কথা জোরে বলেন। এই জন্যই আল্লাহ রসুল বলছেন যে হজের মধ্যে তুমি যে ঘোষণাটা দাও, সেই ঘোষণাটা একটু জোরে দাও, যেন দশ তৈরি হয়, আওয়াজ তৈরি হয়। আর এই আওয়াজ শুধু মানুষ না, আশেপাশে যত পাহাড় পর্বত, গ্রহ নক্ষত্র এবং বালু বালুকণা পর্যন্ত সকলের ভিতরেই এই আওয়াজ প্রতিধ্বনিত হবে। কারণ এটা হচ্ছে সার্বভৌমত্বের আওয়াজ, আল্লাহ রাব্বুল আলামিনের সার্বভৌমত্বের আওয়াজ। এই আওয়াজ এই আওয়াজ আল্লাহর কাছে প্রিয়। এই আওয়াজ শোনার জন্যে রব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে সকল নবী এবং রসুল পাঠিয়েছেন, যার পরিসমাপ্তি হয়েছে আমাদের নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এই সার্বভৌমত্বের আওয়াজ প্রতিষ্ঠার জন্যে নবী এবং রসুলরা চেষ্টা করেছেন। কোনো প্রচেষ্টাই কোনো প্রচেষ্টাই আপনার প্রতিঘাত ছাড়া, চ্যালেঞ্জ ছাড়া এটা আসে নাই। আপনারা জানেন সকল নবী এবং রসুলরা যখন এই দাওয়াত দিয়েছেন, সমাজের নেতৃস্থানীয় যারা, সমাজের যারা কর্তা, এই কর্তা ব্যক্তিরা তার প্রতিরোধ করেছে এবং প্রতিরোধ করতে যে অনেক নবী এবং রসুলকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই পাশে সাফা পাহাড়ে দাঁড়িয়ে তিনি যখন এই সার্বভৌমত্বের দাওয়াত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই দাওয়াত যখন দিয়েছিলেন, তখন কি তার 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 উপরে আবু লাহাব পাথর নিক্ষেপ করেছিল না করে নাই? সূরা লাহাব যেটার প্রমাণ যে আবু লাহাব সেখানে পাথর নিক্ষেপ করেছে। অবশেষে এই পাথর নিক্ষেপ করুক আর যাই করুক, অষ্টম হিজরিতে মক্কা বিজয় হয়েছে না হয় নাই? এই মক্কা বিজয়ের মাধ্যমে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর যে দাওয়াত, সেই দাওয়াতের বিজয় ঘটেছে, সেই দাওয়াতের বিজয় ঘটেছে। দশম হিজরিতে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা এবং মদিনার আশেপাশে যার কানে ইসলামের দাওয়াত গিয়েছে সকলকে নিয়ে একটি মহাসম্মেলন করেছিলেন। সেই মহাসম্মেলনের নাম কি? বিদায় হজ। সেই বিদায় হজে যখন সকলে গিয়েছেন তখন তাদের মুখের আওয়াজ কি ছিল? মুখের একটাই আওয়াজ ছিল, যে যেখান থেকেই আসুক, যে ভাষাই তাদের মুখে থাকুক, কিন্তু সকলের মুখে একই ভাষা ছিল, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা।
লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই আওয়াজ দিয়ে সকলেই সেই মহাসম্মেলনে অংশগ্রহণ করেছিলেন এবং বলেছিলেন ফালিউবাল্লিগুল আশাহিদু আল গাইবা, যারা আজকের দিনে অনুপস্থিত, যারা উপস্থিত রয়েছে তারা অনুপস্থিত লোকদের কাছে আমার এই দাওয়াত, আমার এই আহ্বান, আমার এই একত্ববাদের যে দাবি, এই একত্ববাদের যে দাওয়াত, এই দাওয়াত তাদের কাছে পৌঁছে দিবে। তো সেই যুগের মানুষ চলে গিয়েছে, পরবর্তী যুগ পরবর্তী যুগ এই পরম্পরায় আমরা সেই মহাসম্মেলনে অংশগ্রহণ করছি। কি বলেন? তাহলে এই যে মহাসম্মেলনে আমরা অংশগ্রহণ করছি, এটা সার্বভৌমত্ব প্রতিষ্ঠার সার্বভৌমত্ব প্রতিষ্ঠার যে মহাবিজয়, সেই মহাবিজয় সম্মেলনে আমরা অংশগ্রহণ করতে যাচ্ছি। আল্লাহ রসুল বলছেন যে আল হাজ্জু আরাফাহ, হজ হচ্ছে আরাফার ময়দানে উপস্থিতি। যে ব্যক্তি আরাফার ময়দানে উপস্থিত হলো সে এমনভাবে পাপমুক্ত হলো যেন সদ্য ভূমিষ্ঠ শিশু। কারণ আপনি রাব্বুল আলামিনের এই সার্বভৌমত্বের মাহফিলে বা সার্বভৌমত্বের মহাসম্মেলনে আপনি আমি যে মৌলিক যে তিনটি দাবির কথা বলেছিলাম এবাদতের শুরুতে, লা ইলাহা ইল্লাল্লাহ, পরকালের প্রতি বিশ্বাস এবং আল জিহাদ ফি সাবিলিল্লাহ, এই তিনটা সমন্বয়ের মাধ্যমে আপনি এই সকল এবাদত বন্দিগিকে সমন্বিত করে আপনি যখন আরাফার ময়দানে এই লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকের ধ্বনি দিয়ে আপনি যখন যাবেন, তখন নিশ্চয়ই আপনার আর পাপের কোনো বিষয় আপনার সাথে সংশ্লিষ্ট থাকতে পারে না। কারণ আপনি সকল কিছুই আপনি বাদ দিয়ে নতুন জীবনের জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের যে নির্দেশনা, সেই নির্দেশনার উপরে বাকি জীবন গঠন করার জন্যই আপনি প্রস্তুতি নিয়েছেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন।